নমস্কার দর্শক বন্ধু, আমি রিমিশা ভট্টাচার্য। আমি আজকে আছি Creative Industries তে। তো আপনাদের জন্য আজকে এমন একটা business নিয়ে আমি চলে এসেছি বিজনেসের আইডিয়া দেওয়ার জন্য, যেটা আমাদের ভীষণই নিত্য প্রয়োজনীয় একটা জিনিস আর যেটার প্রয়োজনীয়তা আমাদের খুবই বেশি পরিমাণে হয়ে থাকে। তো দর্শক বন্ধু, এমন একটা জিনিস নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করতে চলেছি, এমন একটা বিজনেসের আইডিয়া আপনাকে দিতে চলেছি, যে বিজনেসটা যদি আপনি একবার শুরু করেন তাহলে আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না, এতটাই পরিমাণে লাভ আছে এই ব্যবসাটাতে। তো আমার সামনে তো দেখতেই পাচ্ছেন যে মেশিন রাখা আছে। এই মেশিনটা হলো slipper making machine, যার মাধ্যমে আপনি এরকম ধরনের চপ্পল বানাতে পারবেন। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কোয়ালিটি, বিভিন্ন ধরনের শিটের, বিভিন্ন ধরনের ফিতার চপ্পলগুলো রয়েছে। এই একটা মাত্র মেশিনের মাধ্যমে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এই মেশিনটাতে আপনি তিন ধরনের সেট আপ পেয়ে যাবেন। প্রথমত সেট আপ যেটা সোল কাটিংয়ের আছে, তারপরে যেটা গ্রাইন্ডার মেশিন আছে সেটা পেয়ে যাচ্ছেন, তারপরে পলিশার মেশিনটা পেয়ে যাচ্ছেন এবং ফিতা লাগানোর যে মেশিনটা আছে সেই মেশিনটা পেয়ে যাচ্ছেন। তো তিনটে সেট আপ কিন্তু আপনি একসাথে একটা মেশিনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এই মেশিনটার মাধ্যমে কিন্তু এত সুন্দর চপ্পলগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো এই ব্যবসাটা যদি আপনি একবার শুরু করতে পারেন, এটার মধ্যে ভীষণই পরিমাণে প্রফিট আছে, কারণ শুধুমাত্র একটা জোড়া, মানে এক জোড়া বানাতে কিন্তু আপনার বেশি টাকা খরচা নেই, মাত্র বাইশ থেকে পঁচিশ টাকার মতন খরচা পড়বে। তো বুঝতেই পারছেন, একটা জোড়া যদি আপনি বাইশ থেকে পঁচিশ টাকার মধ্যে বানিয়ে নেন তাহলে আপনি সেটা মার্কেটে সেল করবেন আপনি পঞ্চাশ টাকা বা ষাট টাকা বা চল্লিশ টাকাতেও যদি সেল করেন, সেখানেও কিন্তু আপনার এক একটা জোড়াতে কিন্তু পনেরো থেকে বিশ টাকার মতন কিন্তু আপনার লাভ হয়ে থাকছে। তো সারাদিনে আপনি যতটা বানাতে পারবেন এই মেশিনের মাধ্যমে, সেটা হলো আড়াইশো থেকে তিনশো জোড়ার মতন কিন্তু আপনি বানাতে পারবেন। এর থেকে আরও বেশি বানাতে পারবেন। আমরা ছ ঘন্টার হিসাবে আপনাকে বলে দিচ্ছি যে আড়াইশো থেকে তিনশো জোড়ার মতন আপনি করতে পারবেন। তো আপনি আট ঘন্টা দশ ঘন্টার মতন যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু প্রোডাকশন অনেক বেশি হবে। যেমন আমরা ছ ঘন্টার হিসাবে আপনাকে আড়াইশোটা আড়াইশো থেকে তিনশো বলছি, আপনি আট থেকে দশ ঘন্টা কাজ করলে কিন্তু আপনি পাঁচশো জোড়ার মতনও কিন্তু আপনি বের করতে পারবেন। কারণ আমাদের যে শিটগুলো রয়েছে, যে শিটগুলো কাটিং করে আপনি এই চপ্পলগুলো তৈরি করবেন, সেই শিটগুলো কিন্তু আমাদের সাড়ে তিনশো টাকার থেকে মাত্র শুরু আছে এবং একটা শিটে কিন্তু পনেরো জোড়া থেকে শুরু করে আপনি কিন্তু পঁচিশ জোড়া অবধি কিন্তু চপ্পল বানাতে পারবেন। বিভিন্ন ধরনের দামের আছে, আপনি যত দামের নেবেন তত আপনার জোড়া বেশি বেরোবে, তত আপনার বড় শিট হবে। আপনি যত কম দামের নেবেন তত আপনার কম শিট হবে। কিন্তু মিনিমাম কিন্তু আমাদের পনেরো জোড়া থেকে স্টার্টিং পনেরো জোড়া থেকে কিন্তু আপনি পঁচিশ জোড়ার মতন কিন্তু আপনি চপ্পল বের করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা মেশিনের ওপরে কিন্তু আপনার এক বছরের গ্যারান্টি এবং পাঁচ বছরের কিন্তু ওয়ারেন্টি থেকে যায়। অথচ মেশিনের ক্ষেত্রে যদি কোনো রকম প্রবলেম ইস্যুস হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা মেশিনের এক্সচেঞ্জের অফারও রেখে থাকি এবং মেশিন এক্সচেঞ্জও কিন্তু আপনি করে নিতে পারবেন, সেই সুবিধাটা আপনি পেয়ে যাচ্ছেন। টেকনিশিয়ানের সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন, কারণ আমাদের টেকনিশিয়ান আছে পুরোপুরি ফ্রি অফ কস্টিংয়ের মতন। মানে আপনি যখন মেশিন নিয়ে যাবেন তখন মেশিন ইনস্টলিং থেকে শুরু করে আপনার মেশিনের যে যাবতীয় যে সমস্ত গাইডলাইন্সগুলো আছে বা ট্রেনিংটা আছে সেটা কিন্তু আপনাকে টেকনিশিয়ান দিয়ে দেবে এবং পুরোপুরি হাতে ধরিয়ে শিখিয়ে দেবে যে আপনি কীভাবে কাটিং করবেন, কীভাবে পলিশ করবেন, কী করে গ্রাইন্ড করবেন, সব কিছু। তো মেশিন আপনি কিন্তু এমন কিছু রেঞ্জের আপনাকে কিনতে হবে না, আমাদের মেশিনগুলো খুবই লোয়েস্ট প্রাইসে আছে, মানে মাত্র কুড়ি হাজার টাকায় কিন্তু আপনি মেশিনের অল সেট আপ পেয়ে যাচ্ছেন। মানে তিনটে সেট আপ একসাথে কিন্তু আপনি কুড়ি হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং মেশিনের সাথে আপনি পাঁচ রকমের ডাই ফ্রি পাচ্ছেন। মানে ডাই বলতে হলে যেটা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের সাইজের ডাই আছে, যেমন একদম ছোটো নম্বর সাইজ যেটা বাচ্চাদের হয় তিন নম্বর সাইজ, সেই তিন নম্বর সাইজ থেকে কিন্তু শুরু করে আপনি চার নম্বর সাইজ, ইভেন আপনার পাঁচ নম্বর সাইজ এবং সব থেকে হায়েস্ট আপনার নয় নম্বর সাইজ অবধি কিন্তু আপনি ডাই পেয়ে যাবেন। এই ডাইগুলো আপনি পাঁচটার মতন ডাই আপনি ফ্রি পাবেন আমাদের মেশিনের সাথে। এবং ইভেন এই ধরনের ডবল ডাইও কিন্তু আপনি পেয়ে যাবেন, যেটা একবারে যে ডবল ডাই যেগুলো বলে, ডবল কাটিং যেগুলো বলে, একসাথে আপনার এক জোড়া মতন কাটিং হবে। আর এই ক্ষেত্রে আপনার সিঙ্গেল সিঙ্গেল পিস করে কাটিং হবে। তো এই জিনিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন সব মিলিয়ে কিন্তু মাত্র মাত্র কুড়ি হাজার টাকায় কিন্তু আপনি মেশিন পেয়ে যাচ্ছেন অল সেট আপ। তো আপনি দেরি না করে অবশ্যই আসেন আমাদের কোম্পানিতেই, এসে ভিজিট করে যান, এসে সামনাসামনি আপনি মেশিনটা দেখে যান এবং মেশিনের সম্বন্ধে আর যা যা আপনার জানার আছে এবং মার্কেটিং লাইনেও যা যা আপনার জানা আছে সব কিছু কিন্তু আমাদের সিনিয়র ম্যাডাম আছে, স্যার আছে, তাদের থেকে কিন্তু আপনি জেনে নিতে পারবেন। এবার আরেকটা কথা যেটা আপনাদেরকে বলার আছে দর্শক বন্ধু, যে অনেক ক্ষেত্রে অনেক কোম্পানি হয়তো শুধু মেশিনটাকে সেল করে দিল, কিন্তু আপনাকে সেই ক্ষেত্রে র মেটেরিয়ালস কিন্তু প্রোভাইড করলো না বা র মেটেরিয়ালসের সুযোগ সুবিধাগুলো কিন্তু দিল না। এতে কি হয়, আপনাদের বিভিন্ন ধরনের কোম্পানিতে ঘুরতে হয় মেশিন নেওয়ার পরও, যে আপনাদের স্টক শেষ হয়ে যাচ্ছে, আপনাদের তখন নিতে হবে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কোম্পানি থেকে সুবিধাটা আপনি পাচ্ছেন যে শুধু আমরা মেশিন নয়, আমরা কিন্তু র মেটেরিয়ালসটাও সাপ্লাই করে থাকি। যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, আমরা নিজেরা মেশিন তৈরি করি, সেরকম বিভিন্ন ধরনের কিন্তু র মেটেরিয়ালস, যেমন এই মেশিনের ক্ষেত্রে আপনার লাগে যেগুলো শিটগুলো, আরও ভ্যারাইটিস অনেক ধরনের শিটস আছে, সেই শিট পেয়ে যাবেন এবং অনেক ধরনের ফিতা পেয়ে যাবেন, ছোটো থেকে বড় ফিতা, বাচ্চাদের পাঁচ নম্বর চার নম্বর সাইজ থেকে শুরু করে একদম বড়দের ন নম্বর সাইজ অবধি কিন্তু আপনি বিভিন্ন ধরনের ফিতা, তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধু এখানে বিভিন্ন ধরনের ফিতা আছে। আপনি যেরকম ধরনের কালারের, যেরকম ধরনের কোয়ালিটির চেয়ে থাকেন সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে আরও ধরনের সরু টাইপের যে ফিতেগুলো আছে, যে নতুন নতুন এখন স্টাইলিশ ফিতে বেরিয়েছে সেগুলো পেয়ে যাবেন, রাবারের ফিতে পেয়ে যাবেন, প্লাস্টিকের ফিতেও আপনি পর্যন্ত পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কতটা বড় স্টোর আছে, এই ধরনের ফিতেও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই সমস্ত র মেটেরিয়ালসের সুবিধা মেশিনের সাথে সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো সব রকম সার্ভিস কিন্তু আমাদের কোম্পানি আপনাকে দিয়ে দেবে যদি আপনি মেশিন নিয়ে থাকেন।
তো অবশ্যই একবার আপনি আমাদের কোম্পানিতে এসে ভিজিট করে যান। আমাদের কোম্পানির নাম Creative Industries এবং এটা আছে শিলিগুড়িতে। তো দর্শক বন্ধু, আমাদের মেশিন বিভিন্ন জায়গায় ডেলিভারি হয়, মানে অল ইন্ডিয়া বেসিসে ডেলিভারি হয়। অথচ আপনি যেখান থেকে আসেন না কেন, হয় আপনাকে জাংশনে আসতে হবে বা এনজিপি স্টেশনে আসতে হবে, সেখান থেকে আপনি টোটো বা অটো করে কিন্তু আমাদের কোম্পানিতে আসতে পারেন। যদি কোনো রকম প্রবলেম হয় আপনাকে অ্যাড্রেস জানতে বা আপনি আসতে পারছেন না কিন্তু আপনি মেশিনের সম্বন্ধে জানতে চান, সেই ক্ষেত্রে এই যে স্ক্রিনে দেওয়া যে নম্বরগুলো আছে এই নম্বরগুলোতে কল করলে পরে কিন্তু আমাদের স্টাফরা সেটা রিসিভ করবে এবং আপনাকে প্রপারভাবে সব কিছু বুঝিয়ে বলে দেবে। হ্যাঁ, তো দর্শক বন্ধু, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার অন্তত এসে আমাদের কোম্পানিতে ভিজিট করে যান, কথা বলে যান। নমস্কার।